জান্নাতের সফর এবং জান্নাতে মা-বাবার সাথে সাক্ষাতের সুন্দর দৃশ্য। প্রিয় দর্শক, যখন মৃত্যুর একাকী সফর শেষ হবে তখন জান্নাতের দরজা খুলবে। আপনি কি কখনো ভেবেছেন সেখানে আমাদের অভ্যর্থনা কে করবে? কোন আত্মীয় স্বজন এবং প্রিয়জনদের সাথে আবার দেখা হবে এবং রবের দেওয়া সেই কোন স্বাচ্ছন্দ্য হবে যা রুহকে চিরন্তন শান্তি দেবে? আসুন জান্নাতের সেই নেয়ামত এবং সাক্ষাতের কল্পনা করি যা আহলে ইমানের জন্য ওয়াদা। একটু চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন যে আপনি এমন এক দুনিয়ায় পা রাখছেন যেখানে না মৃত্যু আছে, না বিচ্ছেদ, না দুঃখ, না অসুস্থতা। শুধু খুশি আছে, আলো আছে এবং শান্তিই শান্তি। জান্নাতের দরজা আপনার জন্য খুলছে। সুগন্ধে ভরা পরিবেশ, হৃদয়কে আনন্দিত করা দৃশ্য এবং চারিদিকে নূরের বৃষ্টি। হঠাৎ সামনে একটি চেহারা ভেসে ওঠে। সেই চেহারা যা শৈশবে আপনাকে বুকে জড়িয়ে ঘুম পাড়িয়েছিল, সেই চেহারা যার দোয়া আপনার জীবনের পথ সহজ করেছিল। মা দৌড়ে এসে আপনাকে জড়িয়ে ধরেন, বেটা, এখন আমরা কখনো আলাদা হব না। বাবা কাঁধে হাত রেখে হাসেন, আল্লাহর ওয়াদা সত্য ছিল। এবং তারপর বোন, ভাই, জীবনসঙ্গী, সন্তান সবাই আপনার চারপাশে জড়ো হয়ে যাবে। চোখ থেকে অশ্রু ঝরছে, কিন্তু এগুলো খুশির অশ্রু। এটি সেই সাক্ষাৎ যার আকাঙ্ক্ষা প্রতিটি মুমিন তার হৃদয়ে রাখে এবং আজ তা পূর্ণ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, এই স্বপ্ন কি সবার জন্য বাস্তব হবে? আমরা সবাই কি জান্নাতে আমাদের পিতামাতা, সন্তান এবং প্রিয়জনদের সাথে আবার দেখা করতে পারব? কোন মানুষদের আল্লাহ এই মহান নেয়ামত দান করবেন এবং কাদের সম্পর্ক চিরকালের জন্য বিচ্ছিন্ন হয়ে যাবে? আসুন কোরআন হাদিসের আলোকে সেই ঈমান বৃদ্ধিকারী সফরের সূচনা করি। এমন এক সফর যা আশা, সাক্ষাৎ এবং রবের সন্তুষ্টিতে পরিপূর্ণ। দুনিয়ার মূল্যবান সম্পর্ক। দুনিয়ায় মানুষকে যে সবচেয়ে মূল্যবান নেয়ামত দেওয়া হয় তা আসলে সম্পর্কের রূপে হয়ে থাকে। মায়ের কোলের কোমলতা, বাবার কাঁধের সহায়তা, বোন ভাইদের নিষ্পাপ খুনসুটি, জীবনসঙ্গীর সাথ, সন্তানদের হাসি এবং বন্ধুদের বিশ্বস্ততা। এই সম্পর্কগুলোই জীবনকে রং এবং মানবতা দেয়। যখন একটি শিশু এই দুনিয়ায় আসে তখন সবার আগে মায়ের মমতার উষ্ণতা অনুভব করে। তারপর যত বড় হতে থাকে, বাবার পরিশ্রম, বোন ভাইদের নৈকট্য এবং ঘরের পরিবেশ তাকে জীবনের প্রকৃত অর্থ শেখায়। মানুষের স্বভাবে একাকিত্বের ভয় রাখা হয়েছে। সে চায় যে তার জীবনে এমন মানুষ থাকুক যারা তাকে বোঝে, তাকে ভালোবাসে এবং তার দুঃখ সুখে অংশীদার থাকে। এই কারণেই যখন কোনো প্রিয় সম্পর্ক দুনিয়া থেকে বিদায় নেয় তখন মানুষের হৃদয় ভেঙে যায়, যেন তার জীবনের একটি অংশ কেড়ে নেওয়া হয়েছে। মায়ের কবরে বসে কাঁদা, বাবার স্মৃতিতে চোখ ভিজিয়ে ফেলা, সন্তানের বিচ্ছেদে অস্থির হয়ে যাওয়া, এসব মানবিক আবেগের সর্বোচ্চ রূপ। দুনিয়ার প্রতিটি খুশি অপূর্ণ মনে হয় যখন নিজের প্রিয়জন সাথে না থাকে। সম্পদ, খ্যাতি, স্বাচ্ছন্দ্য সব বেকার হয়ে যায় যদি মায়ের দোয়া, বাবার ছায়া বা সন্তানের হাসি সাথে না থাকে। হয়তো এজন্যই মানুষের হৃদয়ে স্বাভাবিক আকাঙ্ক্ষা থাকে যে সে এই সম্পর্কগুলো কখনো হারাবে না। সে চায় এমন কোনো জায়গা হোক যেখানে এই ভালোবাসা চিরকাল থাকবে, যেখানে মৃত্যু বিচ্ছেদ হবে না।
যেখানে বিচ্ছিন্ন হওয়ার ভয় থাকবে না। এই আকাঙ্ক্ষাকে বাস্তব করার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন, এমন এক জায়গা যেখানে সম্পর্ক শুধু পুনরুদ্ধার হবে না, বরং বিচ্ছেদের দুঃখ থেকে পবিত্র হবে। এবং এই আশাই প্রতিটি মুমিনের হৃদয়ে একটি আলো হয়ে জ্বলে যে সে তার এই প্রিয়জনদের সাথে একদিন জান্নাতে দেখা করবে। জান্নাতের বর্ণনা। জান্নাত এমন এক স্থান যার সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন পাকে উল্লেখ করেছেন। এটি শুধু উচ্চ ইমানদারদের জন্য পুরস্কার নয়, বরং এমন এক ওয়াদা যা মানুষের ধৈর্য, ঈমান এবং আনুগত্যের প্রতিদান। কোরআন মজিদে জান্নাতকে এমন জায়গা হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে না ভয় আছে, না দুঃখ, না অসুস্থতা, না ক্লান্তি, না বিচ্ছেদ, না কোনো শঙ্কা। বরং সেখানে শুধু শান্তি আছে, প্রশান্তি আছে, আলো আছে এবং এমন খুশি আছে যা কখনো শেষ হবে না। আল্লাহ তাআলা বলেছেন, কোনো প্রাণ জানে না তার জন্য কি লুকিয়ে রাখা হয়েছে, এমন চোখের শীতলতা যা কখনো দেখা যায়নি। জান্নাতের সেই নিয়ামত দুনিয়ার কোনো মাপকাঠিতে পরিমাপ করা যায় না। সেখানে এমন বাগান হবে যার নিচে নদী প্রবাহিত হবে, গাছের ছায়া দীর্ঘ হবে, ফল এমন হবে যা কখনো শেষ হবে না, এবং যখনই পরিবেশন করা হবে মনে হবে যেন একদম নতুন। পোশাক রেশম থেকেও নরম, সিংহাসন সোনা ইয়াকুতের এবং পানীয় খাঁটি মধু দুধ থেকেও উত্তম, এমন সুগন্ধ যা কখনো অনুভব করা হয়নি। সেখানের প্রাসাদ মুক্তা এবং পান্না দিয়ে তৈরি হবে, এবং সবচেয়ে বড় কথা, সেখানকার খুশি কখনো শেষ হবে না। জান্নাতে প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে যা মানুষ হৃদয়ে লুকিয়ে রেখেছিল, এমনকি যা মুখে প্রকাশও করেনি। কুরআন পাকে আছে, তোমাদের জন্য সেখানে প্রতিটি জিনিস থাকবে যা তোমরা কামনা করবে এবং প্রতিটি জিনিস যা তোমরা চাইবে। এটি সেই জায়গা যেখানে সাক্ষাৎ হবে, ভালোবাসা চিরকালের জন্য থাকবে এবং খুশি কখনো শেষ হবে না। জান্নাত শুধু একটি স্থান নয়, বরং এটি মানুষের আত্মার সেই প্রশান্তির নাম যা দুনিয়ায় কখনো পূর্ণ হতে পারেনি। জান্নাতে পুনর্মিলন। যখন মানুষ দুনিয়ায় তার কোনো প্রিয়জনকে হারায়, তখন তার হৃদয়ে এমন এক শূন্যতা তৈরি হয় যা কোনো কিছু পূর্ণ করতে পারে না। সে প্রায়ই ভাবে, আমি কি আবার আমার মায়ের সাথে দেখা করতে পারব? আমি কি আমার সন্তানদের কোলে নিতে পারব? যে ভালোবাসা দুনিয়ায় কেড়ে নেওয়া হয়েছে তা কি আবার ফিরে আসবে? এবং এটি সেই প্রশ্ন যার উত্তর কুরআন করিম অত্যন্ত সুন্দরভাবে দেয়, মুমিনদের জন্য একটি মহান সুসংবাদ। তাফসির ইবনে আব্বাসে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা মুমিনের চোখ শীতল করার জন্য তার সন্তানদের তার স্তর পর্যন্ত উন্নীত করবেন, যদিও তাদের নিজস্ব আমল ততটা উন্নত না হয়। এর অর্থ হল, যদি বাবা জান্নাতের উচ্চ স্তরে থাকেন এবং ছেলে কোনো নিম্ন স্তরে থাকে, তাহলে আল্লাহ তার অনুগ্রহে ছেলেকে উন্নীত করে বাবার সাথে করে দেবেন, যাতে জান্নাতেও সেই ভালোবাসা এবং সম্পর্ক বজায় থাকে যা দুনিয়ায় ছিল।
শুধু তাই নয়, কুরআনে আরও একটি জায়গায় বলা হয়েছে, তাদের জন্য সেখানে সব কিছু থাকবে যা তারা চাইবে এবং আমাদের কাছে এর চেয়েও বেশি আছে। অর্থাৎ জান্নাতে তাই নয় যা তুমি ভাবো, বরং তাও আছে যা তুমি ভাবতেই পারো না। এই আয়াতগুলোই সত্য উন্মোচন করে যে জান্নাতে আত্মীয়রা শুধু চেনা যাবে না, বরং তাদের সাথে সাক্ষাৎ এবং সহচর্যও নসিব হবে। এবং এই সাক্ষাৎ দুনিয়ার সাক্ষাতের চেয়ে অনেক বেশি হবে, কোনো পার্থক্য ছাড়া, কোনো মৃত্যু ছাড়া এবং কোনো শঙ্কা ছাড়া। মানুষ যখন তার পিতামাতা, সন্তান, স্ত্রী, ভাই বোনদের সাথে আবার মিলবে, তখন তা হবে আল্লাহর রহমতের এক অনন্য দৃশ্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইরশাদ করেছেন যে জান্নাতে যে মুমিন কোনো বিশেষ ব্যক্তির সাথে দেখা করার ইচ্ছা করবে, আল্লাহ তাআলা তার সেই ইচ্ছা পূর্ণ করবেন। একটি হাদিসে আছে যে মুমিনের বিছানা তাকে উঠিয়ে তার প্রিয়জনদের কাছে নিয়ে যাবে এবং তারা একসাথে বসে দুনিয়ার ঘটনাবলী মনে করবে, যেমন পুরনো বন্ধুরা দীর্ঘ বিচ্ছেদের পর মিলিত হয়। আল্লাহ তাআলা তার বান্দাদের আবেগ বোঝেন এবং জান্নাতে সমস্ত ভালোবাসাকে আবার জুড়ে দেওয়ার ওয়াদা করেছেন। এই সাক্ষাৎ কেবল একটি আবেগপ্রবণ মুহূর্ত হবে না, বরং চিরকালের জন্য হবে। এমন চিরন্তনতা যা কখনো শেষ হবে না, এমন ভালোবাসা যা কখনো বিচ্ছিন্ন হবে না এবং এমন সঙ্গ যার জন্য কোনো অশ্রু ঝরবে না। বরজখে রুহদের সাক্ষাৎ। মানুষের রূহ যখন এই দুনিয়া থেকে বিদায় নেয়, তখন একটি নতুন সফর শুরু হয় এবং আহলে ইমানের জন্য এই সফর কেবল সমাপ্তি নয়, বরং এক মহান সফরের শুরু। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি রেওয়ায়েতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন মুমিনের রূহ মৃত্যুবরণ করে এবং সে উচ্চ স্তরের রূহগুলোতে অর্থাৎ ইল্লিনে পৌঁছায়, তখন আগে থেকে উপস্থিত নেককার রূহরা তার স্বাগত জানায়। যেমন দুনিয়ায় কোনো মুসাফির দীর্ঘ সফরের পর ফিরে এলে তার পরিবারবর্গ তাকে জড়িয়ে ধরে, তেমনি আলমে বরজখে সাক্ষাৎ হয়। সেই রুহরা নতুন আসা রুহকে প্রশ্ন করে, অমুক কোথায়, অমুকের কী অবস্থা? এবং যদি কোনো রুহ তাদের মধ্যে না পৌঁছে থাকে, তবে তারা বিস্ময়ের সাথে বলে, সে কি এখনও আসেনি? হয়তো সে অন্য কোনো পথে চলে গেছে। এবং যদি তার পরিণাম খারাপ হয়ে থাকে, তবে তারা বুঝে যায় যে সে জাহান্নামে গেছে। আস্তাগফিরুল্লাহ। এই আত্মিক সাক্ষাৎ কেবল একটি অস্থায়ী পর্যায়ে সীমাবদ্ধ থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিন যখন জান্নাতে প্রবেশ করবে এবং সে তার কোনো প্রিয় ভাই, স্ত্রী বা বন্ধুর সাথে সাক্ষাতের ইচ্ছা করবে, তখন আল্লাহ তাআলা তার সেই ইচ্ছা সেই মুহূর্তেই পূর্ণ করবেন। একটি হাদিস মুবারকার মতে জান্নাতীদের বিছানা উড়ে গিয়ে সেই ব্যক্তির কাছে নিয়ে যাবে যার সাথে সে দেখা করতে চায়। উভয় বালিশে হেলান দিয়ে জান্নাতের বাগানে বসবে এবং দুনিয়ার মুহূর্তগুলো স্মরণ করবে। একে অপরকে বলবে, মনে আছে সেই দিন যখন আমরা অমুক জায়গায় আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম এবং কিভাবে তিনি আমাদের গুনাহ মাফ করে তার অনুগ্রহে আমাদের পুরস্কৃত করেছিলেন। এই দৃশ্য কেবল গল্প নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জবান থেকে বর্ণিত সত্য।
হজরত আবদুল্লাহ বিন মাসউদ বলেন যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়া সর্বশেষ ব্যক্তির উল্লেখ করেছিলেন যে জাহান্নাম থেকে হোঁচট খেয়ে খেয়ে বের হবে এবং বারবার জান্নাতের দিকে ফিরে যাবে। যখন আল্লাহ তায়ালা তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং বলবেন, তোমার জন্য দুনিয়া সমান বরং 10 গুণ বেশি নেয়ামত আছে, তখন সে বিস্ময়ের সাথে আরজ করবে, হে রব, তুমি কি আমার সাথে মজা করছ যখন তুমি রব্বুল আলামিন? এই কথা শুনে নবী করিম হেসে উঠলেন, এমনকি আপনার মুবারক দাঁত প্রকাশ পেয়ে গেল। এই হাসি, এই মুচকি হাসি এই কথার প্রমাণ যে জান্নাতে সাক্ষাৎ, ভালোবাসা, ক্ষমা এবং খুশির এমন এক জগৎ হবে যার কল্পনা আমরা দুনিয়ায় পূর্ণভাবে করতেই পারি না। ইমাম ইবনে কাসির এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে জান্নাতে শুধু আত্মীয়দের সাথে সাক্ষাৎ সম্ভব হবে না, বরং সেই সাক্ষাৎ অত্যন্ত খুশি, ভালোবাসা, শান্তি এবং আপনত্বের সাথে হবে। জান্নাতে কেউ অপরিচিত থাকবে না, প্রতিটি মুমিন তার প্রিয়জনদের চিনে নেবে। মুখে হাসি থাকবে, হৃদয়ে শান্তি থাকবে এবং চোখে খুশির ঝলক থাকবে। মা, বাবা, বোন, ভাই, সন্তান, জীবনসঙ্গী সবাই একে অপরকে চিনবে, জড়িয়ে ধরবে এবং তারপর কখনো বিচ্ছিন্ন হবে না। এবং সবচেয়ে বড় কথা, তারা আল্লাহ তায়ালার সন্তুষ্টি এবং দর্শন দ্বারা সম্মানিত হবে। জান্নাতে কোনো দুঃখ থাকবে না, কোনো আক্ষেপ থাকবে না এবং কোনো বিচ্ছেদও থাকবে না। সেখানে শুধু সাক্ষাৎ হবে, ভালোবাসা হবে এবং এমন সঙ্গ হবে যা কখনো শেষ হবে না। এটি সেই চূড়ান্ত এবং চিরন্তন খুশি যার স্বপ্ন প্রতিটি মুমিন দুনিয়ায় দেখে, এবং আল্লাহর ওয়াদা যে তিনি তার বান্দাদের এই স্বপ্নের বাস্তবায়ন অবশ্যই দান করবেন। বিভিন্ন স্তরের সমাধান। প্রায় হৃদয়ে একটি প্রশ্ন জন্ম নেয় যে যদি জান্নাতে পৌঁছানো আত্মীয়দের স্তর ভিন্ন হয়, তাহলে কি তারা একে অপর থেকে আলাদা হয়ে যাবে? যেমন যদি মা তার আমলের কারণে জান্নাতের উচ্চ স্তরে থাকেন এবং ছেলের আমল ততটা না হয়ে থাকে, অথবা যদি স্বামী কোনো নিম্ন স্তরে থাকে এবং স্ত্রী উচ্চ মর্যাদার অধিকারী হয়, তাহলে কি তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে? জান্নাতেও কি বিচ্ছিন্ন হওয়া ভাগ্যে থাকবে? না। কুরআন ও হাদিসে এমন প্রশান্তিদায়ক ব্যাখ্যা রয়েছে যে একজন মুমিনের হৃদয় নিশ্চিন্ত হয়ে যায়। আল্লাহ তায়ালা সূরা তুরের আয়াত নম্বর 21 এ ই মহান প্রশ্নের এভাবে উত্তর দিয়েছেন, এবং যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও ঈমানে তাদের অনুসরণ করেছে, তাহলে আমরা তাদের সন্তানদের তাদের সাথে মিলিয়ে দেব এবং তাদের আমল থেকে কিছুই কম করব না। তাফসির ইবনে কাসিরে হজরত আবদুল্লাহ বিন আব্বাসের উক্তি বর্ণিত হয়েছে যে আল্লাহ তায়ালা মুমিনের চোখ শীতল করার জন্য তার সন্তানদের তার স্তর পর্যন্ত পৌঁছিয়ে দেন, যদিও তাদের আমল এই মর্যাদার উপযুক্ত নাও হতে পারে। এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ এবং করুণা যে তিনি সেই প্রিয় সম্পর্কগুলোকে জান্নাতেও আলাদা হতে দেন না, বরং তার অনুগ্রহে তাদের একে অপরের সাথে একত্রিত করে দেন।
এখানে একটি বিষয় বোঝা প্রয়োজন। জান্নাত স্তরবিশিষ্ট জায়গা এবং প্রতিটি মুমিনকে তার আমল অনুযায়ী স্থান দেওয়া হবে। কিন্তু যখন আত্মীয় এবং নিকটজনদের কথা আসে, তখন আল্লাহর রহমত এবং অনুগ্রহ হস্তক্ষেপ করে এবং তিনি আমলের ঘাটতি সত্ত্বেও তাদের মিলিয়ে দেন, কিন্তু কারো নেকি কমিয়ে নয়। অর্থাৎ কারো স্তর কমানো হবে না, বরং অন্যকে উপরে উঠানো হবে। শুধু সন্তান নয়, বরং স্বামী, স্ত্রী, পিতামাতা, ভাই বোন সবাই অন্তর্ভুক্ত হতে পারে। তবে শর্ত হল ইমানের উপর জীবন কাটাতে হবে। আল্লাহ তায়ালা বলেন যে জান্নাতে তিনি প্রতিটি ইচ্ছা পূর্ণ করবেন এবং এর চেয়ে বড় ইচ্ছা আর কি হতে পারে যে মানুষ তার প্রিয়জনদের সাথে চিরন্তন জীবন কাটাবে। শুধু তাই নয়, হাদিস শরীফে এসেছে যে যে মুমিন আল্লাহর কাছে তার কোনো প্রিয়জনের সাক্ষাৎ বা সাথে থাকার ইচ্ছা করবে, তখন আল্লাহ তায়ালা তার ইচ্ছা পূর্ণ করবেন। জান্নাতে কোনো বঞ্চনা থাকবে না, না আক্ষেপ থাকবে, না বিচ্ছেদ। সেখানে শুধু মিলন আছে, ভালোবাসা আছে এবং রবের সন্তুষ্টি আছে। সম্পর্ক রক্ষার মাহাত্ম্য। ইসলামের একটি বড় সৌন্দর্য হল যে এটি শুধু বান্দা এবং রবের সম্পর্ককে সুন্দর করে না, বরং বান্দা এবং বান্দার মধ্যকার সম্পর্কগুলোকেও পবিত্রতা এবং ভালোবাসার উপর প্রতিষ্ঠিত করে। বিশেষত আত্মীয়দের সাথে সদাচরণকে কুরআন এবং সুন্নাহতে বারবার গুরুত্ব দেওয়া হয়েছে। যে ব্যক্তি দুনিয়ায় তার পিতামাতা, বোন, ভাই, চাচা, খালা এবং অন্যান্য নিকটাত্মীয়দের সাথে সদাচরণ করে, তাদের সাহায্য করে, তাদের হৃদয় জয় করে, তার জন্য আল্লাহ তায়ালা আখিরাতেও পুরস্কার সংরক্ষিত রাখেন। এবং তাদের মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হল জান্নাতে তার প্রিয়জনদের সাথে চিরন্তন সহচর্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক বাড়ানো হোক এবং আয়ুতে বরকত হোক, তাহলে তার উচিত আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আরেকটি রেওয়ায়েতে আপনি বলেছেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, জান্নাতের দরজা খুলে যাবে। সুতরাং জান্নাত শুধু ঈমান এবং ইবাদত থেকে নয়, বরং মানুষের সাথে সদাচরণ, বিশেষত নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করা থেকেও অর্জিত হয়। অন্যদিকে কত্তে রহমি অর্থাৎ সম্পর্ক ছিন্ন করা, হৃদয় ভাঙা এবং আত্মীয়দের সাথে সম্পর্কচ্ছেদ করা লোকদের জন্য কঠোর শাস্তির কথা বলা হয়েছে। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, যারা আল্লাহর আদেশে সম্পর্ক ছিন্ন করে তাদের উপর লানত এবং তাদের জন্য খারাপ ঠিকানা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে কত্তে রহমি করা ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এই কারণেই যদি কেউ দুনিয়ায় আত্মীয়দের উপেক্ষা করতে থাকে, তাদের সাথে দুর্ব্যবহার করতে থাকে অথবা তাদের অধিকার আদায় না করে, তাহলে আখিরাতে তার সাথে সেই নিয়ামত থাকবে না যে সে তাদের সাথে জান্নাতে থাকবে। কিন্তু যে ব্যক্তি এই সম্পর্কগুলোকে আল্লাহর জন্য রক্ষা করে, তখন আল্লাহ তায়ালা জান্নাতে এই সম্পর্কগুলোকে আরও সুন্দর, চিরন্তন এবং অনন্য করে তার সামনে উপস্থাপন করবেন। এই পুরস্কার, এই নেয়ামত শুধু তাদের জন্যই যারা দুনিয়ায় সম্পর্কগুলোকে গুরুত্ব দেয়, ক্ষমা করে, জোড়া লাগায়। কারণ যে এই দুনিয়ায় জোড়া লাগায়, সেই আখিরাতেও জোড়া দেওয়া হয়। জান্নাতে হৃদয়ের প্রতিটি ইচ্ছা পূর্ণ। জান্নাত সেই জায়গা যেখানে শুধু শারীরিক আরাম নয়, বরং আত্মিক প্রশান্তি, আবেগীয় তৃপ্তি এবং ভালোবাসার পূর্ণ মিলনও দান করা হবে।
আল্লাহ তাআলা কুরআন করিমে একাধিক স্থানে বলেছেন যে জান্নাতে তাদের হৃদয়ের প্রতিটি ইচ্ছা পূর্ণ করা হবে। আরেক স্থানে ইরশাদ করা হয়েছে, জান্নাতে তাদের জন্য সেটাই থাকবে যা তারা চাইবে। এর অর্থ হল, যদি কোনো জান্নাতি তার সেই আত্মীয়দের যাদের সাথে সে দুনিয়ায় সত্যিকারের ভালোবাসা করত তাদের নিজের সাথে দেখার ইচ্ছা রাখে, তাহলে আল্লাহ তাআলা সেই ইচ্ছাও অবশ্যই পূর্ণ করবেন। হাদিস থেকে এটাও জানা যায় যে জান্নাতে আহলে ঈমানকে ক্ষমতা দেওয়া হবে যে তারা যা চায় চাইতে পারবে। হজরত আনাস থেকে বর্ণিত রেওয়ায়েত অনুযায়ী জান্নাতীরা যে ইচ্ছা করবে আল্লাহ তার চেয়ে উত্তম দান করবেন। এমনকি একজন জান্নাতি তার কোনো প্রিয়জনের অনুপস্থিতি অনুভব করবে, তখন আল্লাহ তাআলা তার ইচ্ছা পূর্ণ করবেন। সেই প্রিয়জনকে হয় তার স্তরে পৌঁছে দেওয়া হবে অথবা তার হৃদয় থেকে তার বিচ্ছেদের দুঃখ বের করে দেওয়া হবে। সুতরাং জান্নাতে ভালোবাসা অদৃশ্য হবে না। কঠিন প্রশ্নের উত্তর। এই প্রশ্নটি প্রতিটি সংবেদনশীল হৃদয়ের মুমিনের মনে কখনো না কখনো অবশ্যই উঠে যে যদি আমি জান্নাতে চলে যাই কিন্তু আমার কোনো নিকটাত্মীয়, পিতাপুত্র, বোন, ভাই বা জীবনসঙ্গী জাহান্নামে চলে যায়, তাহলে কি আমি জান্নাতের নেয়ামত উপভোগ করতে পারব? এই বিচ্ছেদ কি আমার খুশিতে বাধা দেবে না? কুরআন ও হাদিস এই প্রশ্নের উত্তর অত্যন্ত প্রজ্ঞার সাথে দেয়। সবার আগে সত্য হল যে প্রতিটি মানুষ তার নিজের আমলের জন্য দায়ী। কুরআন ও হাদিসে ইরশাদ আছে, কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না। অর্থাৎ আখিরাতে না বংশ কাজে আসবে না আত্মীয়তা, বরং শুধু ঈমান এবং নেক আমলই মুক্তির মাধ্যম হবে। চূড়ান্ত আবেদন। দুনিয়ার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হল যে আমরা মৃত্যুর পরেও আমাদের সেই প্রিয়জনদের সাথে আবার মিলি যাদের আমরা অসীমভাবে ভালোবাসি, মা বাবা, বোন, ভাই, জীবনসঙ্গী এবং আমাদের সন্তান। কি সৌভাগ্যের মুহূর্ত হবে যখন জান্নাতের দরজা খুলবে এবং সেই চেহারাগুলো যাদের দুনিয়া আমাদের থেকে আলাদা করে দিয়েছিল আবার আমাদের সামনে হবে। সেই মা যিনি আমাদের শৈশবে কোলে লুড়ি দিতেন, সেই বাবা যিনি ছায়ার মতো আমাদের সাথে দাঁড়িয়ে থাকতেন, সেই বোন যিনি নিঃস্বার্থ ভালোবাসার নমুনা ছিলেন এবং সেই ছেলে বা মেয়ে যারা আমাদের হৃদয়ের টুকরো ছিল। সবাই আমাদের জড়িয়ে ধরবে এবং আমরা চিরকালের জন্য সব দুঃখ থেকে দূরে, সব উদ্বেগ থেকে দূরে আমাদের সেই প্রিয়জনদের সাথে জান্নাতে চিরন্তন জীবন কাটাব। কিন্তু মনে রাখবেন, এই সব শুধু ঈমান, নেক আমল, তওবা এবং সম্পর্ক রক্ষার মাধ্যমে সম্ভব। আমাদের উচিত এই নশ্বর দুনিয়ার জীবনে নেক আমল করা, পিতামাতা এবং আত্মীয়দের সাথে সদাচরণ করা এবং আল্লাহর কাছে সত্যিকারের তওবা করা, যাতে কিয়ামতের দিন আমরা একে অপরের সাথে জান্নাতে যেতে পারি। আসুন আজ সবাই মিলে এই দোয়া করি, ইয়া আল্লাহ, আমাদের, আমাদের পিতামাতা এবং আমাদের সমস্ত আত্মীয়দের ঈমানের উপর মৃত্যু দান করুন। আমাদের কবরকে নূরে ভরে দিন এবং আমাদের জান্নাতুল ফিরদাউসে একত্রিত করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।